দড়ি আনবার গেছে আমি।
না তুমি করো। দর্শক, রাত্রি করে একটি ভিডিও, অন্ধকার দেখতে পাচ্ছেন। আমরা আরিফ খবর দিল আমাকে যে একটি বাড়িতে গোখরা সাপ পাওয়া গেছে। খড়ির ঘরে না আরিফ কোথায়?
হ্যাঁ,
তো আমরা চরফ্যাশন থেকে আসছি, আমার সাথে আমার ভাতিজি সপ্তর্ষি আছে। কাকা কেমন লাগতেছে তোমার?
ইন্টারেস্টিং লাগতেছে ব্যাপারটা।
এবার আরেকবারে দেখেছিলাম ওখানে মুরগি মারছে হচ্ছে আপনার ছয়টা
লাইফে ফার্স্ট এরকম একটা এক্সপিরিয়েন্স হবে।
ছয়টা মুরগি মেরে ঢুকছে খড়ির ঘরের ভিতরে, খড়ির ঘরের ভিতরে ফাঁকা ফুঁকে অনেক ফাঁকা করছে ভাই।
আমাদেরকে নেয়ার জন্যে নৌকা আছে, দেখো কাকা সাবধান। আর তিনজনকে আমরা ওটা পারবানি?
ওটা তো এটা পানিতে না বলা, নৌকা তো ঠিক যায়, এই যে সমস্যা তো
নৌকার উপর
তাহলে আমরা কি ওই
ওই ওইটা উপরে আসলি ওই ওই নৌকায় চলেন, ওই ওইটাই চলে না, ওইটাতে এটাই উঠা যাবে তাই
অল্প অল্প করে পার হই, ওটা তালা মারা তো।
জিনিস বাজান শিকল
ওই নৌকা দেয়, এই নৌকা পানি একবারে কম।
এই নৌকায় চলে
কাজ সেরে এসে দিয়ে দোকান বন্ধ হয়ে গেছে।
মাথায় এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসে পড়েন।
এই এই যে জায়গা
একদম জোড়া সন্ধে বসে যা,
বসেন বসেন, এমনি বসলেই হবো। আসেন আসেন,
ওই
আমি উঠবো।
হ্যাঁ
সাত আটটা।
এখানে একজন একজন ওই ওই
কি আরিফ?
হ্যাঁ,
কোনো চিন্তা নাই।
হ্যাঁ হ্যাঁ আরিফ, আরিফ
আচ্ছা,
এই নৌকা
গুকুর উঠমু,
ওঠো। এই হচ্ছে আমি।
জামা টান দেন, জামা ভিজবো পিছন দিয়ে।
বাজান জামা টান দাও।
জামাটা একটু কাছে
হ্যাঁ
হ্যাঁ
আমরা
আছে আছে।
বসে থাকেন, নড়াচড়া করেন
কিচ্ছু না। এই নাও খুব একটা ইয়ে করেন না।
আচ্ছা,
কার বাড়ি ভাই এটা?
বিমল ঠাকুরের বাড়ি।
হ্যাঁ
আমরা যাচ্ছি বিমল ঠাকুরের বাড়ি। সে এক অন্যরকম অনুভূতি।
কয়দিন?
কাকা কও কেমন লাগতেছে?
রাতের বেলা তো কখনো নৌকা ভ্রমণ করিনি।
তারপরে এরকম একটা অ্যাডভেঞ্চার।
আচ্ছা
থ্রিলিং লাগতেছে অনেক।
আচ্ছা ঠিক আছে।
কাকার নাম কি?
আমার নাম জয়নুল মোল্লা।
হ্যাঁ
জয়নাল কাকা। আমরা নামবো কাকা, তুমি আগে যাও।
বুঝি নাই।
আমি দৌড়ি
হ্যাঁ নৌকাটা একটু শক্ত করে ধরে আগে ধরে নেক, ধরে নেক বাবা।
আচ্ছা আচ্ছা।
ওই যে মনস আসেননি?
হ্যাঁ আমি নামবো,
হ্যাঁ আসেন।
আস্তে আস্তে না মরেন না জানি।
আচ্ছা
ধর সপ্তর্ষি ধরো কাকা। বিসমিল্লাহ। তো কোন দিক দিয়ে যাব
হ্যাঁ সুজা।
আমরা? কিরে ভাই কি হয়েছে?
ওই বাড়িতে চলে আসছি।
হ্যাঁ, এই ঘরে,
আরিফ যেটা জানালো যে খড়ির ভিতরে, দাঁড়াও দেখি কই
এই যে দুইটা দেখা যাইতেছে, এই যে এই যে
এই যে ঘরে
ঘরমনা।
আসেন আসেন। হ্যাঁ, এই যে খড়ির ভিতরে আর একটা, এই যে ভিতরে ঢুকছে এখান দিয়ে।
এই সাপটির নাম হচ্ছে ঘরমোনাই সাপ, ঘরগিন্নি সাপ বলে। এই সাপটি সম্পূর্ণ নির্বিষ। অনেকেই ভয় পেয়ে একে রাসেল ব্যাপার বা অন্য অজগরের বাচ্চা ভেবে মেরে থাকেন। দয়া করে কেউ এই সাপটিকে মারবেন না, আঘাত করবেন না, একেবারেই নির্বিষ একটি সাপ। আমি দেখাচ্ছি, আরিফ এখন এটা ধরবে।
এই দেখ
সাপ দুটি ধরলো। ভাই, এই বাড়িটা কার?
নাম বলেন।
ঘুরতে ঘুরতে ঘরে গেছে, ওইটুকু আমি দেখছি। আইসি কোথায় তো তা দেখি।
ও, গোখরা মনে করছিলেন না নাকি রাসেল ব্যাপার?
রাসেল ভাইপার মনে করছে, রাসেল ভাইপার, রাসেল ভাইপার মনে করে আমার ফোন।
না এসে আমার বলতেছে ডাইকে যে পিসা সাপ এই যে এমনি ওইটা ঘরের ভিতর দেখি না, তাই বললাম দেখি তাহলে।
হ্যাঁ,
আমি আবার ঘরে যেয়ে এদিকে লাইট মাইট মেরে ওখানে লাইট মারছি, দেখি পেঁচাই আছে, মানে বোঝা যাচ্ছে না কি, বুঝছেন?
আচ্ছা,
আর এ তো দুইটা, আর আমি মনে করছি যে একটাই পেঁচাই রয়েছে।
ও
তখন আমি ভাইসের ফোন দিছি, বুঝছেন?
ঠিক আছে।